হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঝটপট সকলে লাইভটিতে জয়েন হয়ে যান। ঝটপট জয়েন্ট হয়ে যান বন্ধুরা। বন্ধুরা, ঝটপট লাইভটিতে জয়েন হয়ে যান। যারা যারা লাইভে এসছেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন সকলে মিলে গল্প করা যাক। সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো যারা যারা এসছেন অবশ্যই কমেন্ট করবেন।
ঝটপট লাইভটিতে জয়েন হয়ে যান, অবশ্যই কমেন্ট করবে। কোথায় থেকে দেখছেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ঝটপট লাইক কমেন্ট করুন, যারা যারা লাইভে আছেন ঝটপট লাইক কমেন্ট করুন। বন্ধুরা ঝটপট লাইক কমেন্ট করুন, যারা যারা লাইভে এসছেন ঝটপট লাইক কমেন্ট করুন। কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। যারা যারা লাইভে আছেন আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। তো ঝটপট লাইক কমেন্ট করুন, যারা যারা লাইভে আছেন ঝটপট কমেন্ট করুন। ঝটপট লাইক কমেন্ট করুন বন্ধুরা, যারা যারা লাইভে এসছেন ঝটপট কমেন্ট করুন। আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। লাইভে এসে বসে না থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। কমেন্ট করে জানান আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন। গল্প করতে এসছেন কিন্তু কারোর কমেন্ট আসছে না, গল্প করছে না, তা কেমন করে হয় বলুন তো। ঝটপট কমেন্ট করুন, লাইক করুন। কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। ঝটপট লাইক কমেন্ট করুন বন্ধুরা। আপনারা যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। আর কোন জায়গা থেকে আপনারা লাইভটিতে জয়েন্ট হয়েছেন অবশ্যই জানাতে হবে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। লাইভে আছেন অনেকজন, ওয়াচিংয়ে আছেন, কারোর কিন্তু এখনও পর্যন্ত কমেন্ট আসছে না, লাইকও আসছে না। গল্প করতে এসছেন ঠিকই, কিন্তু কেউ গল্পতেই এ হচ্ছে না, রাজি হচ্ছে না। গল্প করতে এসছেন, গল্প করুন, ঝটপট কমেন্ট করুন। আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। ঝটপট লাইক কমেন্ট করুন বন্ধুরা। আপনারা যারা যারা লাইভে এসছেন ঝটপট লাইক কমেন্ট করুন। কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। এত কষ্ট করে লাইভটাতে এসে গেছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না। লাইক করে যান অবশ্যই, কমেন্ট করতে হবে না, কিন্তু লাইকটা করে যান। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সকলকে ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে আসবেন। যারা যারা লাইভে এসছেন তাদের সকলকে অনেক অনেক thank you, thank you so much. তো ঝটপট লাইভটাতে এসছেন, কমেন্ট করুন আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। সবাইকে শুভ বিকেল। এখন আমাদের এখানে কিন্তু এখন 4:30, 5টা বাজে না, 4:30 বাজে। তো সবাইকে শুভ বিকেল। অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। যারা যারা লাইভে আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কিন্তু লাইক করবেন। লাইভে এসে চুপ করে বসে না থেকে কমেন্টে জানাবেন আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। তো ঝটপট লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে হবে। লাইভে এসছেন কিন্তু কেউ লাইক কমেন্ট করছেন না, তো ঝটপট লাইক কমেন্ট করুন। আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন।
ঝটপট লাইক কমেন্ট করুন বন্ধুরা। আপনারা যারা যারা লাইভে এসছেন ঝটপট কমেন্ট করুন। কমেন্ট না করলে কিন্তু কারোর সাথেই গল্প করা যাবে না, তো ঝটপট কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্ট করুন।
And their case went cold. Years later,
যারা যারা লাইভে আছেন ঝটপট কমেন্ট করুন। ঝটপট কমেন্ট করুন বন্ধুরা। আপনারা যারা যারা লাইভে এসছেন ঝটপট কমেন্ট করুন। নয়না খাতুন হাই, ঝটপট কমেন্ট করুন যারা যারা লাইভে এসছেন। যারা যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। যারা যারা লাইভে এসছেন ঝটপট লাইক কমেন্ট করুন।
বন্ধুরা, ঝটপট লাইক কমেন্ট করুন।
لبيك اللهم لبيك، لبيك.